ঢিস্টিং ঢিস্টিং যুদ্ধে নামেন, রাজায় রাজায় কুস্তি লড়েন। ঢিস্টিং ঢিস্টিং যুদ্ধে নামেন, রাজায় রাজায় কুস্তি লড়েন। গল্প বানানোর ব্যবসা ফাঁদেন, রাতে হাসেন আর দিনে কাঁদেন। লোভের জালে আটকে থাকেন, পড়লে বিপদে প্রভুকে ডাকেন। লোভের জালে আটকে থাকেন, পড়লে বিপদে প্রভুকে ডাকেন।
যা ইচ্ছা তাই করে যান, চুন থেকে নয় খসুক পান।
আকবর আলীর একটাই চাওয়া, আস্তে কথা পারেন না, প্লিজ ভলিউমটা কমান।
এই বদজামাইয়ের কথাটা মাথায় থাকে না, মেমোরি থেকে ডিলিট হয়ে যায়।
দুলাভাইকে মারার জন্য হাতের কাছে পাওয়া তো লাগবে।
আপু, তুই দুলাভাইকে একা ছাড়িস কেন?
আমি একা ছাড়লাম কোথায়? ওর যেখানে ট্রান্সফার হয়েছে এখন আমি কি করব? ওখানে গিয়ে বসে থাকবো?
এই যদিও আমার বড় জামাইটা একেবারে বদ না, মানে এই শাশুড়ি জিনিসটা তো আরো ডেঞ্জারাস। এরকম শাশুড়ি থাকলে কোনো জামাই আসবে না মেয়েদেরকে বিয়ে করতে।
বাবা তুমি আসলেই টু মাচ। তুমি বিনা কারণে সারাক্ষণ মার বদনাম করতে থাকো, এটা ঠিক না।
আরে শোন, আমার কথাটাই ঠিক। তোর মায়ের বদ মেজাজের জন্য তোকে আমি ভালো জায়গায় বিয়ে দিতে পারি নাই। ওর মেজাজটা যদি একটু কম হইতো তাহলে তোকে আমি অনেক অনেক ভালো জায়গায় বিয়ে দিতে পারতাম।
কে বলেছে আমার ভালো জায়গায় বিয়ে হয়নি? আমার তো ভালো জায়গায় বিয়ে হয়েছে।
শোন, সংসার সুখের হয় শাশুড়ির গুণে। তোদের মায়ের মেজাজ যদি একটু কম থাকতো তাইলে না মানে তাইলে তোকে আরো অনেক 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 ভালো জায়গায়, অনেক উঁচা জায়গায় বিয়ে দিতে পারতাম। এইরকম বদ জামাইয়ের কাছে বিয়ে দেওয়া লাগতো না।
বাবা একই কথা বারবার বলছো, আমি বললাম তো আমার ভালো জায়গায় বিয়ে হয়েছে।
না, তোর জামাইটা একটা বদ আর ওর আত্মীয় স্বজন সবগুলো বদ।
মোটেও না, আমার জামাইয়ের আত্মীয় স্বজন সবাই খুবই ভালো।
সালাম আলাইকুম। তালই বড় ভাই পাঠাইছে। কি কইলাম, বড় ভাই আমারে পাঠাইছে।
বাবা ঠিকই বলেছেন, দুলাভাইয়ের বাড়ির মানুষগুলো জানি কেমন।
তুমি তুমি এমন হুট করে ঘরের মধ্যে ঢুকে পড়লে কেমনে?
আসলাম দেখি ঘরের দরজা খোলা, ধাক্কা দিয়ে ঢুকে গেলাম।
কি?
কেন, কোনো সমস্যা হয়েছে? কি কইলাম, কোনো সমস্যা হয়েছে?
না, এইভাবে বিনা নোটিশে কারো ঘরে ঢোকা ঠিক না। আমরা তো চমকায় গেছি।
আপনার বাসায় আসতে গেলে কি পত্রিকায় বিজ্ঞাপন ছাপায় তারপর আসতে হবে? তালই সাহেব, কি কইলাম, পত্রিকায় বিজ্ঞাপন ছাপায় তারপর আসতে হবে?
আমি তোমার তালই হই।
আপনি তো আমার ভাবির জামাই। কি না মানে কি কইলাম, ওই আপনি তো আমার ভাবির শ্বশুর। তা না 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 তাও না, মানে আসলে মাথাটা গোলায় যাইতেছে কি দিয়ে। আপনি তো আমার বাপ, তো কি কইতাছি আমার মাথায় আসলে গোলায় গেছে। কি কইলাম, মাথাটা গোলায় গেছে।
রে কোনা, এই ছেলে বলে কি আমি বলে ওর বাপ, আমার ক্যারেক্টার নিয়ে কথা বলে। আরে এটা ডেঞ্জারাস ছেলে রে।
আপনি তো আমার পুরা কথা শুনলেন না। আগে আমার পুরা কথা শুনবেন, তারপর আমার কথার জবাব দিবেন। কি কইলাম, আমার কথা পুরা শেষ হইলে তারপর কথা বলবেন।
সেলিম, তোমার বাবার সাথে কথা বলা লাগবে না, তুমি আমার সাথে চলো, চা খাবে, আসো।
না না ভাবি, এখন আর চা খাবো না। কি বললাম, এখন আর চা খাবো না। আমার বাড়িতে আবার আমার বউ একলা, ও তো ভয় পায়, ছোট মানুষ না। কি কইলাম, ছোট মানুষ তো ভয় পায়।
তোমার বউ ভয় পাবে কেন? আরে কি কইলাম, কেন?
আপনার বউরে যদি একা রাখতেন সেও তো ভয় পাইতো। নিজের বউরতে তো সারাদিন আগলায় রাখেন, আর অন্যের বউরে নিয়ে খালি সমালোচনা। কি কইলাম, অন্যের বউরে নিয়ে সমালোচনা করতে ভাল লাগে না? ঠোঙ্গা ধরেন। কি কইলাম, ঠোঙ্গাটা ধরেন।
এটা কি সেলিম?
আমি জানি না ভাবি, ভাই পাঠাইছে। তবে আর যাই করেন, ঘরের মধ্যে ঠোঙ্গাটা খুইলেন না, গন্ধ আসে। কি কইলাম, গন্ধ আসে।
গন্ধ আসে।
এইরকম জিনিস পাঠাইছে শ্বশুরের জন্য, এই কিরকম বদজামাই চিন্তা করে দেখ। এই গন্ধওয়ালা জিনিস শ্বশুরের জন্য প্যাকেট কইরা সুন্দর করে পাঠাইছে। বেয়াদব কোথাকার, বেয়াদব জামাই তোর।
আরে তালই সাহেব, এ কি আপনার তো বিরাট সমস্যা, আপনি কথা অর্ধেক শুনেই লাফায় পড়েন, আবারও সেই একই কামটা করলেন। কি কইলাম, অর্ধেক কথা শুনে আপনি লাফায় উঠলেন। আমার ভাই ভালো জিনিসই পাঠাইছে,
তাহলে গন্ধ আসবে কেন?
6.5 ঘন্টা কুরিয়ারের দোকানে পড়া ছিল না? কি কইলাম শুনছেন? 6.5 ঘন্টা কুরিয়ারের দোকানে পড়া ছিল, তাই গন্ধ আসে।
এতক্ষণ পরে আনতে গিয়েছেন? একটা জিনিস আপনার ভাই পাঠিয়েছে, আপনি সেটা সময় মতো আনতে যাবেন না?
আপনিও দেখি তালই সাহেবের মতো প্রবলেম, আপনিও নয়া শুইনা পুরাটা জাপায় পড়লেন। আরে আমার বউ বাড়িতে একা, আমি তারে রাইখা কুরিয়ারের দোকানে যাবো, এটা আপনি কি কন? কি কইলাম, আমার বউ একলা বাড়িতে, সে ভয় পাবে না, ছোট মানুষ, তারে রাইখা আমি কেমনে যাবো কুরিয়ারের দোকানে?
আহা সেলিম, তোমার যখন কুরিয়ারের দোকানে যেতেই হবে তো একটু আগে গেলে ভালো হতো না?
কে গেছে? আমি কোথাও যাই নাই। কি কইলাম, কোথাও যাই নাই।
তুমি যাও নাই, তাইলে এই পার্সেল কি তোমার কাছে হাইটা হাইটা আসছে?
আজব ব্যাপার তাহলে সাহেব, আপনি কি পাগল হয়ে গেছেন? উল্টা পাল্টা কথা বলেন। পার্সেল আইটা আসবে কেন? পার্সেলের কি পা আছে? পার্সেল মোটরসাইকেলে আসছে। কি কইলাম, মোটরসাইকেলে আসছে।
কি পার্সেল মোটরসাইকেলে এসছে? এটা আপনি কি বললেন?
6.5 ঘন্টা কুরিয়ারের দোকানে এই প্যাকেট পইরা থাকায় হালকা দুর্গন্ধ কেবল ছড়ানো শুরু করছে। তারপরে কুরিয়ারের লোকজন নিজ দায়িত্বে মোটর সাইকেলে কইরা পৌঁছায় দিয়ে গেছে। কি কইলাম, কুরিয়ারের লোকজন নিজ দায়িত্বে মোটর সাইকেলে কইরা পৌঁছায় দিয়ে গেছে।
কিছুই বুঝলাম না। তোমার ভাইয়া তো আমাকে পার্সেলের ব্যাপারে কিছুই বলেনি, অন্তত একটা ফোন করে তো বলতে পারতো।
আমার ভাই হইল ভাবি উল্টা স্বভাবের মানুষ। আমারে ফোন দিয়া কইল একটা পার্সেল তোর বাবির বাপের বাড়িতে পৌঁছায় দিয়ায়। আমি হইলে কিন্তু ভাবি সরাসরি আমার বউরে ফোন দিতাম। কি কইলাম, আমি হইলে সরাসরি আমার বউরে ফোন দিতাম। কথা যা বলার বউয়ের সাথে বলা উচিত, তাই না ভাবি? হ্যাঁ,
শোনো, তুমি কথা অনেক বেশি বলছো।
যাক, তুমি মেহমান, বসো, চা নাস্তা করে যাও।
এইটা আপনি কি কোন তালুই, আপনার তো মাথাটা তো একদম গেছে। আমি কইছিলাম আমার বউ বাড়িতে একলা, ও ভয় পাবে। কি কইলাম, আমার বউ বাড়িতে একলা তো ভয় পাবে। আমার বউরে একলা বাড়িতে বলায় আমি এইখানে চা খামু কেমনে? কি কইলাম, আমার বেবি একলা বাড়িতে, আমি চা খাই কেমনে? বেবি বেবি,
এ কি, পার্সেলটা নিয়ে চলে গেল? হ্যাঁ, এই
বাইরে কে এসেছিল? কি ব্যাপার, তোমরা সবাই চুপ কেন?
কেউ না,
কেউ না মানে? কার যেন গলার আওয়াজ পেলাম।
কারো গলার আওয়াজ পাওনি মা, আমি কথা বলছিলাম, আমার গলার আওয়াজ পেয়েছো। এখন তুমি যাও।
তুই কথা বলেছিস? একটা ছেলের গলার আওয়াজ শুনলাম মনে হলো।
হ্যাঁ, আমার মাঝে মধ্যে যখন ইচ্ছা হয় তখন আমি ছেলের গলা নকল করে কথা বলি। যাও তো তুমি,
আবার একটু বলবি ছেলেদের গলায়? বড়ই ইন্টারেস্টিং ছিল।
এখন ইচ্ছা করছে না।
এই যে ভুলে নিয়ে গেছিলাম, নিয়ে নেন। কি বললাম, নিয়ে গেছিলাম, নিয়ে নেন,
আরে তুই তো আসলে ছেলেদের গলায় কথা বলতে পারিস।
ছেলেদের গলায় কেউ কথা বলছে না মা, তোমার পেছনে দেখো।
নেন ধরেন। কি কইলাম, নেন ধরেন।
কি এটা, কেমন যেন গন্ধ বেরোচ্ছে।
আমি আগেই কইছিলাম এই প্যাকেটের মধ্যে গন্ধ, ওনারা কেউ বিশ্বাস করে নাই। আর আপনি কি জ্ঞানী, হাতে নিয়ে এই গন্ধটা আপনি বুঝছেন। আর এরা কয় কি গন্ধ কিসের, কোথায় গন্ধ, কিছুই।
এই কি অসম্ভব!
এই ঘরের মধ্যে থুতু ফেলতেছো কেন?
প্যাকেট খুললেন না, প্যাকেট খুললে আপনিও ঘরের মধ্যে থুতু ফেলবেন, বমি করবেন। কি করলাম, বমি করতে পারেন।
মানুষজন যাওয়ার আগে সৌজন্যমূলক কিছু কথা বলে, কিন্তু এই ছেলে তো যাওয়ার আগে থুতু ফেলে গেল। কোন ফ্যামিলিতে যে মেয়েটাকে বিয়ে দিলাম।
মা, পার্সেলটা ময়লার বালতিতে ফেলে আসো।
কিন্তু এটা আসলো কোথা থেকে?
এটা তোমার ওই আদরের বড় জামাই, সে পাঠিয়েছে।
ব্যাপারটা তো বুঝলাম না, জামাই কেন এটা পাঠাবে?
ময়লার বালতিতে ফেলার জন্য। তোমার জামাই যেখানে থাকে সেখানে তো কোনো ময়লার বালতি নেই, তাই ও এটা পার্সেল করে পাঠিয়েছে যাতে তুমি নিজ দায়িত্বে ময়লার বালতিতে ফেলে দিয়ে আসো। ওকে?
কই দেন চা দেন খাই। কি কইলাম, চা দেন খাই,
এই তুমি আবার আসছো?
চা দেন তাড়াতাড়ি। কি কইলাম, চা দেন।
কিসের চা?
না ভাবি তো আমারে চা খাইতে কইছিল, রাস্তায় যায় হঠাৎ করে মনে পড়লো ভাবি রাতের চা এত সুন্দর, এত মজার, অনেকদিন ভাবি রাতের চা খাই না। কই দেন চা দেন। কি কইলাম, চা দেন।
আচ্ছা সেলিম, তুমি চলো, আমি তোমার সাথে যাচ্ছি।
চা খাবো না ভাবি?
আমি বাসায় গিয়ে নিজ হাতে তোমাকে চা করে দিব, শুধু তোমাকে না, তোমার জন্য এক কাপ বানাবো, তোমার বউয়ের জন্য আরেক কাপ বানাবো। তোমরা দুজন চুপচুপ করে চা খাবে আর প্রেম করবে। আমার তো আর প্রেম করার লোক নেই, তোমরা দুজন প্রেম করবে, সেটা দেখে আমার ভাল লাগবে। ওকে, চলো আমরা বাসায় যাই,
একদম ঠিক কথা বলছেন ভাবি। চলেন ভাবি। কি কইলাম, আরে চলেন না।
চলো।
এখনই চলে যাবি?
এটা কি কোন, এখন আর তখন আছে নাকি? ভাবি তো এক লাভ দিলেই শ্বশুর বাড়ি, আবার আরেকটা বড় লাভ দিলেই জামাই বাড়ি, পাশাপাশি গলিতে বাড়ি হওয়ার কি মজা, খালি লাভ দিলেই হয়। দেখবেন কি কইছি, লাভ দিলেই হয়। দেখতে চান?
কি অসভ্য জায়গায় বিয়ে দিলাম। জামাই পার্সেল কইরা গন্ধ পাঠায়, জামাইয়ের ভাই লাভ দিয়া কমর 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 ভাঙ্গা দিছে। নাই আমার কোমর নাই, কোমর শেষ। ওরে আমার কোমর শেষ রে।
সেলিম তুমি চলো, তুমি চলো, আমি আসছি, চলো।
আহ আহ আহ
বাবা, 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 কি হচ্ছে বাবা? কি হচ্ছে বাবা?
ওরে বাবা রে, নাই নাই নাই, আমার লোয়ার পোর্শন নাই। ও কনার মা, দেখো তো আমার লোয়ার পোর্শন ঠিক আছে নাকি নাই।
পানি নিয়ে বাতাস দে, বাতাস দে,
এ বাতাস দে তুই। ও বাবা রে মা, কনার মা।
জোরে বাতাস দে। ছোট বউ, ছোট বউ, এই ছোট বউ, বাপ রে বাপ, কি ঘুম রে বাবা! আজকালকার মেয়েদের এই অবস্থা। আমাদের সময় যদি এরকম পারতাম।
কি পারতেন ফুপু আম্মা?
তোমার মতন হাঁ করে ঘুমাতে,
কি বলেন ফুপু আম্মা, আমি হা করে ঘুমাচ্ছিলাম? হা করে?
এত বড় হাঁ করে। ছি, কি বিচ্ছিরি লাগছিল।
ফুপু আম্মা কি বলছেন এসব? আমাকে অনেক বিচ্ছিরি লাগছিল, কেউ দেখেনি তো আমাকে ফুপু আম্মা?
তোরা কি চাস আমার পেট খারাপ করুক আর বিছানায় পড়ে থাকি?
তখন তো তোমার আরো সুবিধা হবে, খালি সারাদিন বৈশা খাওয়া আর খাওয়া, কোথাও হাঁটতেও হবে না, সামনে খাবার চলে আসবে। কি বললাম, সামনে খাবার চলে আসবে এমনি এমনি।
তুমি মামিকে আমেরিকা রেখে এসছো, এখানে এসে তুমি গোপনে বিয়ে করেছো।
এই কথা গোপন থাকতে পারে?
তাই তো ভাবতেছিলাম, কিন্তু গোপন কথা ফাঁস হলো কিভাবে?
খাওয়া দাওয়ার সমস্যা, সারাদিন ঠাইসা ধরে খাওয়ায়, তারপরেও খাওয়া দাওয়ার সমস্যা। কি করলাম, সারাদিন ঠাইসা ধরে খাওয়ানোর পরেও সমস্যা।
এই তুই আমাদের কথার মধ্যে কথা বলছিস কেন? হ্যাঁ?